Hello Bangladeshi citizens, hope you are well by the grace of Allah. দেখুন, মিডল ক্লাস মানুষজন কেন সারা জীবন মিডল ক্লাস রয়ে যায়, এর পিছনে কারণ কি? সেই কারণগুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা মিডল ক্লাসরা সবসময় কেন মিডল ক্লাস রয়ে যাই, কেন আপার ক্লাসের দিকে উঠতে পারি না? এটির বেসিক কারণ হচ্ছে আমরা ইনকামের হার বাড়ানোর চেষ্টা কখনোই করি না। That is why আমরা মিডল ক্লাস মিডল ক্লাসে রয়ে যাই, কখনো আপার ক্লাসের দিকে উঠতে পারি না। আমাদের এই জায়গা থেকে বের হয়ে আপার ক্লাসের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। মিডল ক্লাস থেকে বের হয়ে আপার ক্লাসে যাওয়ার জন্য কী ধরনের পদক্ষেপগুলো নিতে হবে, সেই পদক্ষেপের বিষয়গুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি বেসিক্যালি কথা বলবো আমাদের ইনকামের টাইপস নিয়ে। ইনকাম প্রধানত তিন ধরনের। এক, অ্যাক্টিভ ইনকাম, দুই, প্যাসিভ ইনকাম, তিন, পোর্টফোলিও income. অ্যাক্টিভ ইনকাম, দেখুন অ্যাক্টিভ ইনকাম কি? আপনি যদি কোনো কাজে সরাসরি যুক্ত থেকে ইনকাম করেন বা সরাসরি সময় ইনভেস্ট করে ইনকাম করেন, তাহলে সেটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। যেমন ধরেন আপনি একটা জব করতেছেন, কোনো কোম্পানিতে আপনি কাজ করতেছেন যেখানে আটটা পাঁচটা ডিউটি করতে হয়। এই যে আপনি আটটা পাঁচটা ডিউটি করতেছেন, এই ডিউটির যে টাইমটা আপনার কিন্তু ওইখানে অ্যাক্টিভ থাকতে হয়, এটাকেই বলে অ্যাক্টিভ ইনকাম। আপনি কিন্তু এই ইনকামটির সাথে সরাসরি ইনভলভ। যদি আপনি একটি ব্যবসা করেন, ওই ব্যবসার মধ্যে যতক্ষণ আপনি অ্যাক্টিভ থাকবেন ততক্ষণ আপনার ইনকাম হবে, এটিকেই বলে অ্যাক্টিভ ইনকাম। সো আমরা বাঙালিরা কি করি, এই অ্যাক্টিভ ইনকামের দিকে বেশি ধাবিত হই। এই জায়গা থেকে আমাদের বের হয়ে এসে প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকামের দিকে ধাবিত হওয়া উচিত আমি আমি মনে করি। যদি আপনি মিডল ক্লাস থেকে আপার ক্লাসে উঠতে চান, তাহলে এই অ্যাক্টিভ ইনকামকে সাইডে রেখে প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকামের দিকে একটু ঝুঁকতে হবে। দেখুন কেন ঝুঁকতে হবে, আমি পরবর্তীতে প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকামের কথা বললেই আপনি কিন্তু বুঝতে পারবেন, নিজে নিজেই ব্যাপারগুলো বুঝতে পারবেন। আশা করি অ্যাক্টিভ ইনকাম কি সেটি বুঝতে পেরেছেন। চলুন আমরা এবার প্যাসিভ ইনকাম নিয়ে কথা বলি। প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম হচ্ছে আপনি একটি কাজ করে রাখছেন, সেই কাজটি থেকে অটোমেটিকলি ইনকাম হচ্ছে, এটি হলো প্যাসিভ ইনকাম। আপনি যদি নিজেকে নাও অ্যাক্টিভ রাখেন, আপনি ওখানে উপস্থিত না থাকলেও আপনার যদি ইনকাম কন্টিনিউয়াসলি হতে থাকে, এটিকে বলা হয় প্যাসিভ ইনকাম। যেমন আপনি ধরেন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, লিঙ্কডইনে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, টুইটারে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করতেছেন। এই যে ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন, এখান থেকে আপনার অনুপস্থিতিতে যে earning টা হবে, আপনি ধরেন ঘুমাচ্ছেন বাট আপনার একটা কিন্তু ইনকাম হবে। ভিডিও কেউ যদি দেখে বা ভিডিও যত মানুষের কাছে রিচ হবে, অ্যাডসেন্স যদি চলে আসে, সেই জন্যই আপনি কিন্তু একটা ইনকাম করতে পারবেন, আপনার কিন্তু অটোমেটিকলি একটা ইনকাম হবে। এটিকে বলা হয় প্যাসিভ ইনকাম, আর যেটি কখনোই বন্ধ হবে না। বাট অ্যাক্টিভ ইনকাম যখন আপনি করবেন, আপনি যদি একটা জব করেন, সেই জবের ক্ষেত্রে আপনার কিন্তু জব চলে যেতে পারে। আপনি যদি প্রাইভেট জব করেন, সেখানে কিন্তু আপনার জবটি চলে যেতে পারে। তাই আপনাকে প্যাসিভ ইনকামের দিকে ধাবিত হওয়া উচিত। আপনি ড্রপ শিপিং করেও প্যাসিভ ইনকাম করতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেও প্যাসিভ ইনকাম করতে পারেন। এই ছিল প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামের পরে আরেকটি ইনকামের কথা আমি বলেছিলাম, সেটি হলো পোর্টফোলিও income. পোর্টফোলিও income কি? এটি অনেকটা ইনভেস্টমেন্টের মধ্যে চলে যায়। ইনভেস্টমেন্ট, আপনার কাছে যদি এনাফ পুঁজি থাকে, আপনার কাছে যদি এনাফ ক্যাশ থাকে, তাহলে আপনি ওই ক্যাশটি ইনভেস্ট করতে পারেন। কোনো একটি কোম্পানির সাথে আপনি জয়েন হয়ে আপনার ওই ক্যাশটি ইনভেস্ট করতে পারেন। যদি আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করেন, সেখান থেকে মান্থলি একটা ইনকাম হবে। এই ইনকামটি হচ্ছে পোর্টফোলিও ইনকাম। এই পোর্টফোলিও ইনকামের মাধ্যমে আপনি খুব সহজেই ধনী হতে পারবেন। বাট আপনি যদি অ্যাক্টিভ ইনকাম নিয়ে পড়ে থাকেন, মধ্যবিত্ত সারা জীবন মধ্যবিত্ত রয়ে যাবেন, কখনো ধনী হতে পারবেন না। মিডল ক্লাস সারা জীবন মিডল ক্লাস রয়ে যাবেন, কখনোই আপার ক্লাসে যাইতে পারবেন না। এই জন্যই আপনার উচিত পোর্টফোলিও ইনকাম বা প্যাসিভ ইনকামের দিকে ধাবিত হওয়া। আপনি অ্যাক্টিভ ইনকাম করেন, বেসিক অবস্থায় আপনাকে অ্যাক্টিভ ইনকাম করতেই হবে। অ্যাক্টিভ ইনকাম ছাড়া আপনি কিন্তু চলতে পারবেন না। বেসিক অবস্থায় আপনাকে অ্যাক্টিভ ইনকাম দিয়েই শুরু করতে হবে। অ্যাক্টিভ ইনকাম থেকে অল্প অল্প করে সেভিংস করেন, এরপর সেটিকে প্যাসিভ ইনকামে ইনভেস্ট করেন, অথবা আপনি পোর্টফোলিও ইনকামে ইনভেস্ট করতে পারেন। আপনার এই পুঁজিকে ইনভেস্ট করে আপনি যদি পোর্টফোলিও ইনকাম বা আপনার যে ট্যালেন্ট রয়েছে সেটিকে ইউজ করে প্যাসিভ ইনকাম করতে পারেন, তাহলে খুব সহজে আপনি মিডল ক্লাস থেকে আপার ক্লাসে উঠতে পারবেন। সো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, শুধুমাত্র অ্যাক্টিভ ইনকাম দিয়ে কখনোই আপনি কিন্তু আপার ক্লাসে উঠতে পারবেন না। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি কিভাবে প্যাসিভ ইনকাম করা যায়, কিভাবে পোর্টফোলিও ইনকাম করা যায়। আপনি চাইলে আমাদের বাংলাদেশের বিডার কথা তো সবাই জানেন, BIDA Bangladesh investment development authority. বর্তমান এই বিডার চেয়ারম্যান হচ্ছে আশিক চৌধুরী, যিনি কিনা সিঙ্গাপুরের লাক্সারিয়াস লাইফ লিড বাদ দিয়ে ডক্টর ইউনূসের মাত্র উনষাট সেকেন্ডের একটি ফোন কলে বাংলাদেশে চলে এসেছে বিডার চেয়ারম্যানের দায়িত্ব নিতে। আর এই যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটিতে আপনি সরাসরি যোগাযোগ করে নিজের যে ক্যাশ রয়েছে সেটির ইনভেস্টের ব্যবস্থা করতে পারেন। আর এই ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি পোর্টফোলিও ইনকাম করতে পারেন। আর পোর্টফোলিও ইনকাম যদি আপনি করতে পারেন বা প্যাসিভ ইনকাম যদি শুরু করতে পারেন, আপনার এই ইনকামগুলো কখনোই বন্ধ হবে না। বাট অ্যাক্টিভ ইনকাম কিন্তু বন্ধ হয়ে যাওয়ার চান্স রয়েছে। আপনার ব্যবসা হঠাৎ ডাউন হয়ে যাইতে পারে, নিজের ব্যবসা ডাউন হয়ে যেতে পারে, আপনার যে কোনো কারণে চাকরি চলে যাইতে পারে। এই কারণগুলোর জন্য আপনার অ্যাক্টিভ ইনকাম কিন্তু বন্ধ হতে পারে। But passive income, portfolio income কখনোই বন্ধ হবে না। প্যাসিভ ইনকাম, পোর্টফোলিও ইনকামের মাধ্যমে আপনি সহজেই মিডল ক্লাস থেকে আপার ক্লাসে উঠতে পারবেন। সো এই ভিডিও দেখার পর অবশ্যই প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকাম নিয়ে ভাববেন। এতটুকুই আজকের মতো আপনাদেরকে বোঝানোর ছিল। অনেকেই passive income, portfolio income, active income এই বিষয়গুলো বোঝেন না, কোথায় টাইম বেশি দিতে হয়, কোথায় টাইম ছাড়া আপনি অটোমেটিকলি ইনকাম করতে পারবেন এটিও বুঝেন না। That is why সবসময় মিডল ক্লাসে রয়ে যান। এখন থেকে এই ভিডিও দেখার পর আপনি চেষ্টা করেন কিভাবে প্যাসিভ ইনকাম করা যায়, কিভাবে পোর্টফোলিও ইনকাম করা যায়, সেই দিকে ধাবিত হওয়ার। এই আশা ব্যক্ত রেখে সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Until then keep learning, keep exploring. আল্লাহ হাফেজ।